এইমাত্র বিদ্যুতের স্মার্ট মিটার নিয়ে বিরাট ঘোষণা করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এই ভুল করলেই বাড়বে বিদ্যুতের বিল। তো বন্ধুরা, কোন ভুলের কথা এখানে বলা হয়েছে এবং স্মার্ট মিটার নিয়ে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। পরীক্ষামূলকভাবে যেসব জায়গায় স্মার্ট মিটার বসানো হয়েছে সেগুলিকে সাধারণ মিটার হিসাবেই গণ্য করা হবে। অর্থাৎ আগে যেভাবে গ্রাহকরা তিন মাস অন্তর বিল দিতেন সেভাবেই বিল দিতে পারবেন তারা, আগে থেকে টাকা জমা দেওয়ার প্রয়োজন নেই। বুধবার বিধানসভায় একথা জানিয়েছেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস। এদিন বিদ্যুৎ মন্ত্রীকে স্মার্ট মিটার নিয়ে সরকারের অবস্থান স্পষ্ট করার কথা বলেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। অরূপবাবু জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের তরফে সর্বত্র স্মার্ট মিটার লাগানোর যে নিদান সেটা কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু সাধারণ মানুষের কথা ভেবে বাংলায় তা কার্যকর হওয়া আটকে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিস্তারিত তথ্য তুলে ধরে তিনি আরও বলেন, কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারি স্মার্ট মিটার লাগানোর নির্দেশ পাঠিয়েছিলেন। সেই নির্দেশিকার প্রতিটি ক্ষেত্রেই, অর্থাৎ যেখানে বিদ্যুৎ সংযোগ আছে বা দেওয়া হয়েছে সেখানে স্মার্ট মিটার লাগানো বাধ্যতামূলক করা হয়। তবে কেন্দ্রীয় সরকার জনবিরোধী এই সিদ্ধান্ত মানুষের ওপর চাপিয়ে দিয়েছিল। সেই সিদ্ধান্তের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, বুঝতেই পারলেন যে স্মার্ট মিটার যে লাগানো হয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে, আর লাগানো হবে না স্মার্ট মিটার। এবং যাদের বাড়িতে স্মার্ট মিটার লাগানো আছে আগে থেকে আপনাদেরকে সেই বিল কিন্তু দিতে হবে না, তিন মাস অন্তরই কিন্তু আপনাদের বিদ্যুতের বিল দিতে হবে, পুরনো মিটারই বহাল থাকবে এমনটাই কিন্তু জানানো হয়েছে। অন্যদিকে বাড়িতে এসি ছাড়াও বেশি কিছু ইলেকট্রিক গ্যাজেট রয়েছে যা আপনার অজান্তেই বিদ্যুতের বিল বাড়িয়ে চলছে। গ্রীষ্মকালীন এসির ব্যবহার বাড়লেও বিদ্যুৎ খরচ কিন্তু বৃদ্ধি পায়। তবে ফ্রিজ, ওয়াশিং মেশিন, টেলিভিশন এবং গিজারের মতো দৈনন্দিন ব্যবহারের জিনিসগুলিও বিদ্যুতের বিলের একটা বড় অংশ জুড়ে থাকে। পুরনো মডেলের ফ্রিজ এবং বড় মাপের এইচডি টেলিভিশনগুলি উচ্চ বিদ্যুৎ খরচ করে। এছাড়াও প্রতিদিন ওয়াশিং মেশিনের ব্যবহার করা বা ঘন ঘন গিজার চালানো বিদ্যুৎ খরচের একটি অন্যতম কারণ। এমনকি ঘরে সাধারণত আলো এবং শীতকালের গিজার ব্যবহার করলেও বিলের বোঝা বাড়তে পারে। এই বিষয়ে একটু সতর্ক থাকলে আপনি বিদ্যুতের বিল অর্ধেকে নামিয়ে আনতে পারবেন এবং অপ্রয়োজনীয় খরচের হাত থেকে কিন্তু আপনারা বাঁচবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।